একজন অসহায় মা, যার স্বামী অনেক আগেই মারা গেছেন, একা হাতে তার দুই ছেলেকে বড় করেছেন। জীবনযুদ্ধে হার না মেনে তিনি রাজমিস্ত্রির কাজ করেন, দিনরাত খেটে উপার্জন করেন সন্তানদের জন্য। সমাজের চোখে তিনি ছিলেন শুধুই এক শ্রমজীবী নারী, কিন্তু নিজের চোখে তিনি ছিলেন এক মা, যার স্বপ্ন ছিল তার ছেলেরা মানুষ হবে, সম্মান পাবে। সেই মা নিজের স্বপ্ন পূরণের জন্য কোনো বাধার কাছে হার মানেননি। অভাব, কষ্ট আর সমাজের তুচ্ছতা সব কিছু পেছনে ফেলে তিনি তার দুই ছেলেকে শিক্ষার আলোয় আলোকিত করেছেন। কঠোর পরিশ্রম ও মায়ের আত্মত্যাগের ফলস্বরূপ একজন হয়েছে আইপিএস, ভারতীয় পুলিশ সার্ভিস অফিসার, আর আরেকজন আইএএস, ভারতীয় প্রশাসনিক সার্ভিস অফিসার। আজ সেই মা গর্বিত। সমাজ তাকিয়ে দেখে কিভাবে একজন অসহায় নারী নিজের সাহস, আত্মত্যাগ ও ভালোবাসা দিয়ে তার সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর এই রকম ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।